বল।
তো হাই বন্ধুরা, দেখো এই যে দুপুরে রান্না হলো, জামাই মেয়ে এসে চিকেন মাটন হলো। আর এই যে দেখো এখন ভাই বড় বড় দুটো মাছ দিয়ে পাঠিয়েছে, এই রুই মাছ আর এই সিলভার কাপ, দুটো মাছ দিয়ে পাঠিয়েছে। তো এখন জমিয়ে খাওয়া দাওয়া রান্না বসে গেছে বন্ধুরা, তো জমিয়ে খাওয়া দাওয়া হবে। এই যে দেখো কত বড় বড় মাছ দিয়ে পাঠিয়েছে আমার ভাই। তো এখন এ তো জমিয়ে খাওয়া দাওয়া হবে, এখন রান্না হবে।
তিরিশ সেকেন্ড।
আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তোমাদের নিমন্ত্রণ রইলো, তোমরা চলে এসো খেতে। আর অবশ্যই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো, তোমরা চলে এসো খেতে। আর অবশ্যই লাইক কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে আমার রান্না বান্না, দুপুরে মাটন মাংস। আর এই তো মাটির চুলোয় রান্না হচ্ছে, ভাত হচ্ছে। বাই বন্ধুরা, এ বলে রাখলাম। মাছটাকে এখন কাটা হবে, ধোয়া হবে, রান্না হবে। তো এখন খুব বিজি, খুব ব্যস্ত। তো এখনকার মতো রাখলাম বন্ধুরা, আবার দেখা হবে, কথা হবে। ঠিক আছে, বাই।
তো হাই বন্ধুরা, এই তো মাছগুলো এক একটা মাছ কাটা হয়ে গেছে আর একটা কাটছে।
হয়ে গেছে,
এই যে রুই মাছ কাটা হচ্ছে বন্ধুরা,
হ্যালো, হয়ে গেছে,
এই যে দেখো কত সুন্দর করে মাছ কাটছে।
হ্যাঁ।
আর এই মাছ এখন রান্না হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। কত বড় রুই মাছ।
যে মাছটাকে কাটা হয়েছে, এই যে দেখো এক গামলা মাছ, কতটা মাছ হলো বন্ধুরা, কেটে এক গামলা হয়ে গেল। মাছটিকে কাটা হলো, মাছটাকে এবার ধোয়া হবে, রান্না হবে, তো জমিয়ে খাওয়া দাওয়া হবে। দেখো কত। এই যে বন্ধুরা দেখো আমার বাড়িতে কে কে এসেছে। তো আমি খাবার সকালকার টিফিন খাবার কি করছি দেখো। এই যে আমার একটা কিউটি কিউটি মেয়ে, আর আমার একটা কিউটি কিউটি একটা বুনু, আমার ছোট বোন, আর এই যে আমার একটা কিউটি কিউটি আমার নাতি। তো দেখো আমার নাতি কত সুন্দর বসে আছে। আর এই যে এই যে ক্ষীর ভরে এই যে কি হচ্ছে, দুধ পুলি পিঠা হবে, খিসা পিঠা যাকে বলা হয়। তো এই যে সকালকার তো এই পদ্ধতি দেখো কিভাবে তৈরি হচ্ছে খিসা পিঠাটা, এই যে কিভাবে তৈরি করছে দেখো বন্ধুরা। তো এরকম করে খিসা পিঠা বানালে খুব ভালো লাগে, দেখতেও ভালো, শর্টকাটে হয়। তো খিসা পিঠাটা কিভাবে হচ্ছে যে আমার বোন কিভাবে তৈরি করছে দেখো। টাটা বন্ধুরা, বন্ধুরা আবার দেখা হবে, কথা হবে, বাই।